হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারিট Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার এবং খুবই গর্জিয়াস একটা কালেকশন নিয়ে। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভেরিয়েন্টের গঙ্গা ক্যাটালগের খুবই অসাধারণ একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা আপনাদের ওপেন করে দেখাচ্ছি। খুবই চমৎকার এবং খুবই সুন্দর একটা ডিজাইনের ভিতরে দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। গলার নেকটা আপনার কোনো কাজ করা থাকবে না, শুধু হচ্ছে আপনার নিচের পোর্শনটায় কাজ করা। গঙ্গা হচ্ছে আপনার একটা ব্র্যান্ড, তাদের আপনার হচ্ছে সিম্পলি কাজ করা প্রোডাক্ট বেশি, এগুলো আপনার সিম্পলি কাজ করা থাকে। দেখেন এটা হচ্ছে আপনার নিচের দামানটা, দেখতেই পারতেছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক একটা কারুকাজ করা থাকবে। গঙ্গা তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। দেখেন, আর এটা হচ্ছে ব্যাক পোর্শন, সরি এটা হচ্ছে আপনার সালোয়ারটা। দেখেন সালোয়ারটা আপনার খুবই সুন্দর, আর ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। আর সালোয়ারগুলো হচ্ছে আপনার অ্যাডজাস্ট করা থাকবে জামার সাথে, আপনারা এগুলো করে নেবেন। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। এগুলো আপনার খুবই আনকমন একটা ফ্যাব্রিক্সের ভিতরে। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দোপাট্টাটা সম্পূর্ণ হচ্ছে আপনার ফ্লোরাল প্রিন্ট করা থাকবে। দেখেন খুবই সফট কোয়ালিটির ভিতরে হবে দোপাট্টাটা, দেখতেই পারতেছেন মাশাআল্লাহ কতটা জোস একটা প্রিন্ট করা। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1650 টাকা। অনলি 1650 টাকা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে দেখেন, হালকা পেস্ট কালার যেটা, এই কালারটা দেখেন খুবই সুন্দর। আর নিচের কম্বিনেশনটা দেখেন, কাজের কম্বিনেশনটাও মাশাআল্লাহ অনেক জোস, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন করা দিয়ে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। গলার নেকে কোনো কাজ করা থাকবে না, শুধু হচ্ছে আপনার নিচের দামানটায় কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এগুলো প্রাইসগুলো আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1650 টাকা। অনলি 1650 টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে, খুবই সফট কোয়ালিটির হবে। যারা জর্জেট লাভার আছেন তাদের কাছে এই ড্রেসটা খুবই ভালো লাগবে। আর যে আপনারা অর্ডার করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই ইউনিক। আর ঢাকার ভিতর হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, আমাদের সামান্য কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। আর এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, পেঁয়াজ কালারের ভিতরে পেঁয়াজ কালার ভিতরে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম একটা এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ কতটা স্মুথলি ভাবে একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা জামাটার ভিতরে। আর গলার নেক পোর্শনে কোনো কাজ হবে না, শুধু আপনার নিচের দামানটায় কাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে আপুর অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে আপনার সার্ভিস চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এবং প্রাইসগুলো আপনার রিজনেবল প্রাইসে দিচ্ছি অনলি 1650 টাকায়। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন, ঘরে বসে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই আনকমন একটা কালেকশন। আর এই নাম্বারে যোগাযোগ করে আমাদের অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে হবে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশে থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালামু।